আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য নমস্কার। তো আজকে একটা কালির চালান বশিকরন মন্ত্র দেবো। এগুলো পুরাতন মন্ত্র, এগুলাতে আপনারা কাজ করলে একশো পার্সেন্ট কাজগুলো করতে পারবেন। তো আজকে এই বিদ্যাটা আমি এজন্য দিতেছি, এক ভাই আমাকে বলছে যে ওস্তাদের বিদ্যাগুলো দেওয়ার জন্য একটা, সেজন্য আজকের বিদ্যাটা দিতেছি। এগুলো মন্ত্রটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে এগুলা এখনকার মন্ত্র না আদি যুগের মন্ত্র। তো এখানে আমার জারজের হাটটা দেখতেছেন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তার আগে দুটো কথা বলি যে আমার কাছ থেকে এক ভাই জুয়া খেলার তাবিজ নিচ্ছে, উনি রেজাল্ট পাইছে। উনি রেজাল্ট পাওয়ার পরে আমাকে পাঁচ হাজার টাকাও পাঠাইছে। মানে আমার কাছ থেকে তাবিজ কিনছে, যে টাকা দেয় সেটা তো আগেই দিছে, তারপরেও সে খুশি হয়ে পরে আমাকে আরো পাঁচ হাজার টাকা দিছে। তো ওনার বাড়ি হচ্ছে এই কিবা কি যেন বলে যে ভাদেমা যে থাকে, টাঙ্গাইল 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 জেলা। উনি ওখান থেকে আমার কাছ থেকে জুয়া খেলার তাবিজ নিছে। উনি ভালো পরিমাণের টাকা পাইছে, ইনকাম করতে পারছে, সেজন্য করে আমাকে খুশি করছে, পাঁচ হাজার টাকা বেশি দিছে। আরেক ভাই হচ্ছে আমার কাছ থেকে চান্ডালে হার নিছিল, নিয়া সে পনেরো দিন আমার সাথে কথা বলে নাই। তার এই কালকে আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই আপনার হার দিয়ে আমি কাজ করছিলাম, কাজগুলা হয়েছে। সে বলে যে আমার হার দিয়ে বলে কাজ বলে হয়। তা আসলে ভাই এগুলো হচ্ছে তাদের কথা, আর আমার জানা মতে আমার হার এগুলো বৃথা যাবে না, অবশ্যই কাজ করবে। কেননা আমার কাছ থেকে এমন এমন লোক আছে যারা শুধু একটা নেয় নাই, দুই তিনটা চারটা করে আমার কাছ থেকে একেবারে নিয়ে নিয়ে গেছে তারা। তো তারা অবশ্যই রেজাল্ট না পেলে তো কেউ আর দুই তিনটা নেয় না। আর আমার হারগুলো এগুলো জাগ্রত করতে হবে না, জাগ্রত করাই থাকবে, কিন্তু যে নিয়ম কারণগুলো দেবো সেগুলো আপনাকে ফলো করতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের কথা। তো আমি মন্ত্রগুলা দিতেছি। এখানে যেটা দেখতেছেন, আইকালি বস্থানে মুই চদু শনিবারে মুই টানিছু এই বানে মুনে মুনে মুনি ফেন্নির প্রতি চালাছু মুনি পবনের উপর কালির ডাং জল দিয়া রান্না কালি তুই মোর মাও সত্যি যদি ফল্লিক ফল্লার কাছে না নিব শিব। এটা আপনারা পড়ে নেবেন, খারাপ কথা বলছে। কালির থানে পান পান পরিয়া খাওয়াবে সাতবার। এগুলো চা কালী মন্ত্র, এগুলা আগেরকার মন্ত্র, এগুলা মন্ত্রগুলা শুনলে বুঝতে পারবেন সমস্ত হিন্দু মতে মন্ত্র এগুলা। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আর অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আর একটা কথা, ওই যে বাটি চালান, আমি একটা ভিডিও দিছিলাম বাটি চালান, সেই বাটি চালানটা অনেক কবিরাজি আমার কাছে ফোন দিছিল, তার ভিতরে তিনজন আমার কাছ থেকে শিখছে, তিনজন শিখছে, শিখার পরে দুইজন কাজ করতে পারছে, একজন পারে নাই, একজন পারে নাই, দুইজনই কাজ করতে পারছে। তারা আমাকে দক্ষিণা দিয়ে আমার কাছে শিখে নিছিল। দুইজন রেডি, দুইজনই বাড়ি চালান দিতে পারে, কিন্তু একজন পারে নাই, এখনও পারে নাই। সে বলছে যে ভাই আমি তো করতে পারি না, আমি জানি না যে সে কিসের জন্য পাইল না, কিন্তু কাজ তো সবার কাছেই হয়, কিন্তু সে চেষ্টা করছে হয়তো বলে তার কাছে হয় না। পরে আমি তাকে আবার আরেকটা নিয়ম দিছি, অবশ্যই আশা করা যায় এই নিয়মটা তার হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।